দর্শক, আবারও একটি খুবই চাঞ্চল্যকর খবর সামনে উঠে আসছে। আর এই খবরটি আপনার প্রকাশ করেছে bangladesh এরই একজন সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরী। তিনি যে খবর প্রকাশ করেছে তাতে আপনি 2 2 4 বিষয়টা এরকমভাবে দেখতে পারেন। জাতিসংঘ এই bangladesh এর প্রতি হঠাৎ এত গদগদ ভাব হয়ে ওঠা, এর পিছনে কি কারণ থাকতে পারে, তার একটা সোর্স আপনি ওনার এই তথ্যের মাধ্যমে, তিনি তার পোস্টের মাধ্যমে যেটা পাবলিশ করেছে সেটার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, সালাউদ্দিন শোয়েব চৌধুরী যদি আপনারা না চিনে থাকেন তো এই হচ্ছে ওনার ছবি। সালাউদ্দিন শোয়েব চৌধুরী bangladesh এর একজন সাংবাদিক, বিতর্কিত সাংবাদিক। তো তিনি আজ একটি এক্স হ্যান্ডেলে, মানে টুইটার হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি দাবি করছেন ভারত-চট্টগ্রাম ভাগের ছক কষা হচ্ছে। বিস্ফোরক এরকম দাবি করছেন এই bangladesh এর সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরী। উনি ওনার সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করেছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিলে রাষ্ট্রসংঘ একটি পৃথক খ্রিস্টান দেশ গঠনের পরিকল্পনা করছে। মায়ানমার bangladesh এর চট্টগ্রামের কিছু অংশ এবং ভারতের উত্তর পূর্বের কিছু অংশ ভেঙে এই নয়া দেশ গড়ার ছক কষা হচ্ছে বলে দাবি করছেন সালাউদ্দিন শোয়েব চৌধুরী। আর এছাড়াও এর আগে শেখ Hasina যেমন দাবি করেছিল, আমরা সকলেই জানি, তিনি বলেছিলেন যে ভারতের উত্তর পূর্বের কয়েকটি রাজ্য এবং bangladesh এর চট্টগ্রাম নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ তৈরির পরিকল্পনা করা হচ্ছে। আর এবার সেই দাবি তুলেই বিস্ফোরক এই সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে bangladesh এর এই সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরী। তিনি তার পোস্টে দাবি করছেন, তার পোস্টটাও এখানে লাগিয়ে দিয়েছি আমি আপনাদেরকে, দরকার পড়লে আপনারাও গিয়ে পড়ে আসতে পারেন। তিনি দাবি করছেন যে ইউনূসের সঙ্গে মিলে রাষ্ট্রসংঘ, মানে এই যে ইউনূস সাহেবের সাথে এত গদগদ ভাব, এত গলায় গলায় এত সাহায্য, তার পিছনে তিনি মানে এ করছে, তার পিছনে তিনি সংশয় বোধ করছে যে এরকমই কিছু পরিকল্পনা হয়তো চলছে, একটি পৃথক খ্রিস্টান দেশ গঠনের পরিকল্পনা। মায়ানমার bangladesh এর চট্টগ্রামের কিছু অংশ এবং ভারতের উত্তর পূর্বের কিছু অংশ ভেঙে এই নয়া দেশ গড়ার ছক কষা হচ্ছে। সালাউদ্দিন শোয়েব চৌধুরীর এই যে পোস্টটি করেছেন সেখানে তো তিনি কিছু যুক্তিও দেখাচ্ছে যে কেন এরকম ছক কষা হচ্ছে। যুক্তি হিসাবে সালাউদ্দিন শোয়েব চৌধুরী বলছেন যে রোহিঙ্গাদের মায়ানমারে ফেরানোর জন্য রাষ্ট্রসংঘ নাকি ঘাঁটি তৈরির পরিকল্পনা করেছে। যেমনটা আমরা এই দুদিনে বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখেছি যে একটা করিডোর দেওয়ার কথোপকথন হচ্ছে, bangladesh কে একটি করিডোর দিতে হবে মায়ানমারের জন্য, মায়ানমারে আর কি এড যে সাহায্য দ্রব্য সেগুলো পৌঁছানোর জন্য। তো সেটারই তিনি ইঙ্গিত দিচ্ছে, রাষ্ট্রসংঘ নাকি ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে, পরবর্তীতে সেই ঘাঁটিকে কাজে লাগাবে জর্জ সোরস এবং ডিপ স্টেট এজেন্টরা। নিজের রিপোর্টে সালাউদ্দিন তিনি দাবি করছেন যে চলতি বছরের শেষের দিকেই, মানে এই 2025 এই বছরের শেষের দিকেই কক্সবাজারে রাষ্ট্রসংঘের ঘাঁটি তৈরির কাজ শুরু হবে, তারপর ওখান থেকে বিস্তারিত আরও এগিয়ে যাবে। আর এর আগে 2024 সালের 23শে মে প্রধানমন্ত্রী থাকাকালীন 14 দলীয় জোটের বৈঠকে এই একই ধরনের দাবি করেছিলেন কিন্তু শেখ Hasina ও। সুতরাং সালাউদ্দিন সাহেব চৌধুরীর বক্তব্যকে আপনি উড়িয়ে দিতে পারেন, তিনি বিতর্কিত একজন সাংবাদিক, তার বক্তব্যকে আপনি মূল্য নাও দিতে পারেন। কিন্তু এই একই বক্তব্য আমরা শেখ Hasina র মুখ থেকে বেশ কয়েকবার শুনেছি। এই 2024-এর এই যে ঘটনার কথা বলছি, সেদিন Hasina বলেছিলেন পূর্ব তিমুরের মতো bangladesh এর একটি অংশ নিয়ে চট্টগ্রাম মায়ানমারের অংশ নিয়ে খ্রিস্টান দেশ বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে, বঙ্গোপসাগরে একটি ঘাঁটি করার জন্যই এই পরিকল্পনা। এই জায়গাটার ওপরে অনেকের নজর রয়েছে, এমনটা আমরা অনেকবারই তার মুখ থেকে শুনেছি। যেমন শেখ Hasina আরও বলেছিলেন যে যদি কারো বায়ুসেনা ঘাঁটি এখানে আমি হতে দেই তাহলে আমার কোনো সমস্যা থাকবে না। তবে তিনি বলেছিলেন যে দেশের অংশ ভাড়া দিয়ে বা কারোর হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, ক্ষমতার দরকার নেই। আর সেই জন্যই বিভিন্ন রকম হয়েছে। এখন সে বিষয়ে তো আমরা সবাই অবগত, তাই না? তো এখন সালাউদ্দিন শোয়েব চৌধুরী এবং শেখ Hasina যেমনটা আগেই ইঙ্গিত দিয়ে গিয়েছে যে এরকম কিছু তৈরির পরিকল্পনা হচ্ছে, এবং সালাউদ্দিন শোয়েব চৌধুরী তিনিও আজ এরকম একটা বিস্ফোরক দাবি করেছেন। সুতরাং কিছু না কিছু তো আছে। প্লাস তার সাথে আপনি যদি জুড়ে দেখেন যে হঠাৎ করে জাতিসংঘ এইভাবে একেবারে ইউনূসের বড় ভাইয়ের মতো এসে বিশাল বড় বড় মানে স্বীকৃতি দেওয়া, ইউনূসের সমস্ত কিছু মেনে নিয়ে তাকে একদম মহান একজন নেতা বানিয়ে দেওয়া, কিছু না কিছু এতে যোগসাজশ তো অবশ্যই আছে, এমনটাই ধারণা করা যেতেই পারে। এখন এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খবরটি আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, বাদবাকি এবার বক্তব্য আপনাদের রাখতে হবে। এটা কতটা সত্য কতটা মিথ্যে, সঠিক বেঠিক সব আপনাদের উপরে। ধন্যবাদ সকলকে। কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন।